আলাইকে মানো। ওলি যদি মানতে হয় বাবা মুসলমান বাইরে আমার মাসলাকে আলা হযরতকে মানো। ওলি যদি মানতে হয় আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
হযরত খাজা খাজা মুস্তাফা মাওলানা ওবায়দুল ইসলাম সাহেব তাকবীর, নারে।
জিন্দাবাদ, আল্লাহু আকবার। এ বাবা মুসলমান ভাইয়ের, ও আমার সোনা মানিকেরা, ওলি যদি মানতে হয় বাবাজি হুজুর আখতারে যাকে মানো। ওলি যদি মানতে হয় বাবাজি হুজুর আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি মানো। ওলি যদি মানতে হয় বাবাজি ও সোনা মানিকের খুলনার হুজুরকে মানো। বাবাজি মুসলমান সঠিক রাস্তা পাওয়া যাবে। জোরে বলেন জি, কি গো ঠিক না? ওলির হাতে বায়াত হলে পরে বাবাজি দিলের ধাড়কা চমকে যায়। ওলিকে দেখলে পরে বাবাজি শুধু চেহারার দিকে তাকাতে ইচ্ছা করে, তখনই বোঝা যাবে যে হ্যাঁ ইনি হচ্ছে সত্যিকার আল্লাহর ওলি। আরে আল্লাহর ওলি যারা হবে চেহারার দিকে তাকাবেন বোঝা যাবেন। জোরে বলেন কি ঠিক না? চলেন, আমার গাউসে পাকের বয়স যখন বাবা ছয় বছর, কত? আমার গাউসে পাক পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরা, ও ভাইয়েরা আপনাদেরকে বলতে চাই বাবাজি, আমরা যদি ওলিদেরকে মোহাব্বত করে যদি অন্ধকার কবরে যাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরা, বাবা দি আবার গাউসে পাক পিরানে পীর দস্তগীর তিনার মায়ের গর্ভেতে বাবা তিনি আঠারো পারা কোরআন মুখস্থ করেছেন। বাবা দি এটা কি চারটাখানি ব্যাপার হয়? হ্যাঁ? আপনাদের আপনাদের বিবিদের আপনাদের বৌমাদের গর্ভে থেকে বাচ্চা জন্ম নিলে পরে জি হ্যাঁ কিভাবে বিসমিল্লাহ বলতে হয় তাই জানা নাই। আর আমার গাউসে পাক তিনার মায়ের গর্ভে থেকে আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যাচ্ছে এনার মা জননী গাউসে পাককে গর্ভেতে নিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন। আর আমাদের ঘরের মা বোনেরা গর্ভের সন্তান নিয়ে মেলাতে ঠেলা খায়, গর্ভের সন্তান নিয়ে সিনেমা দেখে, গর্ভের সন্তান নিয়ে বাবাজি কত রকমের মোবাইলে সিরিয়াল দেখতেছে, গর্ভের সন্তান নিয়ে পর পুরুষের সঙ্গে মিলামেশা করতেছে, গর্ভের সন্তান নিয়ে খারাপ কাজ করতেছে, গর্ভের সন্তান নিয়ে পর পুরুষের সাথে কথা বলছে, গর্ভের সন্তান নিয়ে। আর আমাদের ঘরের মহিলারা মেলাতে মেলাতে যুবকদের মুখ দেখে বেড়াতেছে।
সত্যিকার যদি মুসলমান হও, সত্যিকার যদি আল্লাহর নেক বান্দা হও,
ওই মহিলা কখনো মেলাতে ঠেলা খেতে পারে না। গো পারে? দেখেন গা, মেলা বসে দোকান মাকান বসে দেখেন ওখানে আপনার যুবক ছেলেরা দাঁড়িয়ে আছে, আর কিছু কিছু মেয়েরা আছে বাবাজি যারা মাথায় উন্না ব্যবহার করে না, এর নাম হয়েছে বাবাজি বেহিয়া খাতুন। না? যারা মাথায় উন্না ব্যবহার করে না এদের নাম রাখা হয়েছে বেহিয়া খাতুন। জি, যখন মাথার চুলগুলো পাকবে, চুলগুলোকে ঢাকার লেগে, পাকা পাকা চুলগুলো ঢাকার লেগে তখন মাথায় কাপড় দেবে, আর ইয়ং অবস্থায় এরা কাপড় দেবে না। সব মহিলারা, কিছু কিছু মহিলারা আছে, সব মহিলারা মাথা চুল খুলে বেড়ে বেড়ায় না, আছে? ঠিক আছে না? কিছু কিছু মহিলা আছে, এই যে মেলাতে এসেছে না, কে তোর এটা? বলে এটা আমার খালার বেটা। আবার খালার বেটাকে জিজ্ঞাসা করে কে এটা? বলে এটা আমার হ্যাঁ খালার বোন বা খালার বেটি। চলছে কি চলছে না? আমাদের এই সমাজ এইরকম ভাবে নষ্ট হয়েছে বাপ। জি, যুবকেরা তোমরা মনে রেখো বাবা, যে মুসলমান ভাইয়েরা, অন্ধকার কবর এমন একটা বড় জায়গা রে ভাই। অন্ধকার কবরে যারাই গেছে তারাই বুঝেছে অন্ধকার কবর কঠিন বড় জায়গা। ও যুবকেরা গো, ও ভাইরা সোনা মানিকের, একদিন সবাইকে অন্ধকার কবর যেতে হবে। অন্ধকার কবর কঠিন বড় জায়গা রে ভাই। অন্ধকার কবর যারা গেছে তারা বুঝেছে। ইসলাম মুআদ্দাস সামানিক রাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো মা বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে চিনো, নবীকে মহব্বত করো, আমার আল্লাহ বলতেছে তারা হবে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবা, আপনাদেরকে বলতে চাই, আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজারি রহমাতুল্লাহ আলাইহি বাবা জীবন শুনেছেন, আমার গাউসে পাকের একটু বলবো নাকি? জি শুনতে রাজি তো? আমার পরে আমার পরে পরে কিন্তু বাবা যে একবারে বাংলার বাঘ ওহাবি দেওবন্দীদের বাবা যে, হ্যাঁ ওহাবি দেওবন্দীদেরকে কাঁপানো বক্তা, মুনাজারা কান্নে বলা বক্তা, তিনি আমার পরে পরে আসবেন। মুনাজারা আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী সাহেব, তিনি উপস্থিত আছেন, আরাম করছেন, কিছুক্ষণের মধ্যে আসবেন। আলহামদুলিল্লাহ, তিনার ওয়াজ শুনতে গেলে আমাদেরকে একটু ধৈর্যের ব্যাপার করতে হবে, ধৈর্য ধরতে হবে। কি গো, ঠিক না? যে ধৈর্য ধরতে হবে, আর ধৈর্য ধরাটাই মানে হচ্ছে নবীর প্রেমিকের পরিচয়। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বলতেছে ও গো মোদের জিন্দা নবী, জোর হবে না?
সুবহানাল্লাহ।
ও গো মোদের প্যারা নবী, তিনি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও গো মোদের জিন্দা নবী, ও গো মোদের প্যারা নবী, তিনি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীর আশিক দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। জোরে বলেন, আমরা নবীর
পাগল দিওয়ানা,
মন যেতে চাই সোনার মদিনা। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী জান্নাতের ওই ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরা, সোনা মানিকেরা, একদিন আমার উম্মুল খায়র ফাতেমা বলতেছে, বলো গো বেটা আব্দুল কাদের জিলানী, তোমাকে বাগদাদে যেতে হবে বেটা, ও বেটা তোমাকে বাগদাদে যেতে হবে বেটা গো, তোমাকে মৌলানা হতে হবে, তোমাকে মুহাদ্দিস হতে হবে, তোমাকে মুফতি হতে হবে বেটা গো, তুমি তো আমার গর্ভে থেকে আঠারো পারা
কোরআন শরীফ মুখস্থ করেছো বেটা, তুমি তো মুকাম্মাল তিরিশ পারা হাফেজ হয়েছো। ওগো বেটা, এবার তোমাকে বাগদাদ যেতে হবে। আমার গাউসে পাক বলতো, গো মা জননী, মা জননী মা, তাহলে আপনি বলুন না আমি বাগদাদ যাব তো যাব কেমন করে? বাবা উম্মুল খায়র ফাতেমা বলতে বাবা আমার বেটা, তুমি এক কাজ করো, আমাদের পাশের এলাকাতে এক দল কাফিলার, তারা বাগদাদে ব্যবসা করতে যাবে, তুমি সকাল বেলাতে যাও, যাবার পরে তাদের সঙ্গে একটু সাক্ষাৎ করে আসো, আর সাক্ষাৎ করে তুমি তাদেরকে বলবা তোমাদের সাথে আমি বাগদাদে যাব। আমার গাউসে পাক বলতে যে ঠিক আছে, মাথায় হবে। আমার গাউসে পাক বাবা যে সকাল বেলাতে আপনার কাফিলাদের সঙ্গে দেখা করার জন্য বাবা বাড়ি থেকে বাবা বেরিয়ে গেছেন। বেরিয়ে যাওয়ার পরে টোক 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 করে আপনার চলতে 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 বাবা যে মুসলমান, আমার গাউসে পাককে বাবা খুবই খিদা লেগেছে। আমার গাউসে পাকের বয়স মাত্র বাবা ছয়। জোর বলেন
সুবহানাল্লাহ।
কত? ছয়। খুব খিদা লেগেছে। তোমার গাউসে পাক একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছে। কোথায়? দোকানের সামনে দাঁড়িয়ে আছে। ওই দোকানটা বিরিয়ানি, পোলাও, ডিম ভাজা, চিকেন ভাজা, সব রকমের খাবার।
আমার গাউসে পাক বলতেছে, বলো গো দোকানদার, তোমার কাছে খাবার পাওয়া যাবে নাকি? দোকানদার বলছে, বলে ছেলেটাও খাবার কেন পাওয়া যাবে না, টাকা থাকলে খাবারও পাবে। আবার গাউসে পাক বলছে, গো দোকানদার, আমার কাছে একটাও পয়সা নাই, আপনি কি আমাকে খেতে দেবেন? দোকানদার বলতেছে, না, তোমাকে খেতে দেওয়া হবে না। হ্যাঁ বাচ্চা, তোমাকে খেতে দেওয়া হবে না, যদি টাকা থাকে খাবার পাবা, আর যদি না থাকে তুমি খাবার পাবে না। বাবা যে মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, আমার গাউসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, বলো গো আমার দোকানদার, আপনার দোকানে ডিম ভাজা আছে, ডিম ভাজা থেকে আমি মুরগির বাচ্চা তৈয়ার করব। জোর বলেন কি করবে?
সুবহানাল্লাহ।
ডিম ভাজা থেকে মুরগির বাচ্চা আমরা পারবো? আমি যদি বলি যে ভাই এই ডিমটা দাও, আমি ডিম থেকে ভাজা ডিম থেকে, বা যদি আপনার নরমাল কাঁচা ডিম হয়, যদি বলি যে ভাই আমি ডিমের এই ডিম থেকে আমি একটা বাচ্চা বের করবো, আপনারা কি বিশ্বাস করবেন? জি করবেন? দোকানদার বলতেছে, বলে বাচ্চা ছেলে, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? বলে মাথা খারাপ হয় না, আপনি বলুন আমি ভাজা ডিম থেকে মুরগি বাচ্চা বের করব, যদি বের করতে পারে তাইলে বলো আপনি কি আমাকে দেবেন? দোকানদার বলতেছে, বলে ছেলে, তুমি যদি ডিম থেকে ভাজা ডিম থেকে যদি মুরগি বাচ্চা তৈরি করতে পারো, আমি দোকানদার তোমার জন্য সব খানা ফ্রি করে দেব। জোর বলেন আমার গাউসে পাক তিনি বাবা কি করলেন?
সুবহানাল্লাহ।
বাবা ভাজা ডিমটাকে হাতে নিয়ে বাবা নিয়েছে। আমার গাউসে পাক বলতেছে, কুম্বি জিনিল্লাহ, আল্লাহর হুকুমে ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈয়ার হয়ে যায়। যেমনই বাবা কথা বলেছে, ভাজা ডিম থেকে যেন বাবা যে মুরগির বাচ্চা হয়ে গেছে। জোর বলেন মুরগির বাচ্চা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তাহলে বাবা যে মুসলমান, তাহলে বলুন এই পাওয়ার কে দিয়েছেন? দোকানদার আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার কি ব্যাপার, এই বাচ্চাটা এত পাওয়ার কেন, কে ছেলেটা হতে পারে? এদিকে বেরাদার ইসলাম মহাদেশ জামানি কেরাম ইসলামানি কেরাম বলতেছে, বলো গো ভাই, ওগো ভাই আপনি আমার জন্য খাবারটা দেন। কিন্তু দোকানদার বলতেছে, বলে শোনো গো শোনো, তোমাকে খাবার দিব কিন্তু তোমার পরিচয়টা দাও। আবার গাউসে পাক বলছে, দোকানদার তুমি কি আমাকে চিনতে পারলে না? আমার নাম হলো গাউসুল আযম, আমার বাড়ি হলো জিলান শহরে, আমার নাম হলো আব্দুল কাদের জিলানী, আমি হলাম নবীর বাগানের ফুল। জোরে বলেন বলছে নবীর বাগানে ফুল।
সুবহানাল্লাহ।
বলে গাউসুল আজম, বলে হ্যাঁ। তুমি আবু সালাম মুসা জঙ্গির বেটা? বলে হ্যাঁ। রমজান মাসে জন্ম নিয়েছো? বলে হ্যাঁ। আমি তো সে আব্দুল কাদের জিলানী। বলছে হুজুর ক্ষমা করে দিন, বেয়াদবি হয়ে গেছে, আপনার জন্য সব দোকানের খাবার ফ্রি করে দিলাম, যাও যাও জলদি করে খেয়ে নাও, জলদি করে খেয়ে নাও। বাবা মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকের, আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমরা নবীকে মহব্বত করব, ওলিকে আপনার মহব্বত করব, নবীগণকে পাবো। আর নবীকে যদি মহব্বত করি রে বাবা, মরার পরে জান্নাতি জান্নাতি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
মাওলানা
সাইয়্যিদিনা
মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই রে বাবাজি।